আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আমার পিছনে গ্রামের বাড়িটা খুব সুন্দর ডিজাইনটা। তো এই বাড়িটার নিচে 7700 ফুট যে বালু লাগছে একবার গভীরে। তো ভিতরে একটু দেখাই কি অবস্থা, কেমন লাগতেছে। দেখি ভিতরে কি কাজ চলতেছে এখন। আসলে খুব সুন্দর বাড়ি, আল্লাহ আমাদেরকে কবে দিব আল্লাহ জানে। কি কন শাওন ভাই, ভালো আছেন তো? আপনার কাজ কি আজকে, কি করতেছেন? জানালা? ও, আজকে গ্রিল চলতেছে না? হ্যাঁ, দেখতেছেন আসলে রুমগুলো অনেক বড় বড়। আর ভিতরে কি কাজ চলতেছে দেখি। শোন ভাই।
জি ভাই।
আপনারা তো দেখা যাচ্ছে না, আপনি ওখানে কি করেন?
ভাই, কেবল টানতেছি।
কেবল টানেন না?
জি।
আজকে তো কি অবস্থা, কাজ কাম চলতেছে নি?
চলতেছে, ইনশাআল্লাহ।
দেখতেছেন সুমন ভাই কোথায় উঠে কেবল টানতেছে। হ্যাঁ, এটা কেসিং রুম না? হ্যাঁ, খালতো ভাই, আপনার বিল্ডিং এ আইলাম, দেখি কি অবস্থা। ভিডিও দিয়েছেন তো অনেক দেরি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করি নিচের থেকে উঠিয়ে আইছে, এ পর্যন্ত উঠছে।
হ্যাঁ, বিশেষ বহুত কষ্ট। আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহর কাছে। আল্লাহ যে পর্যন্ত উঠেছে।
শুক্রিয়া আল্লাহ দরবার। হ্যাঁ, হ্যাঁ। না, খুব সুন্দর, এই রুমগুলাই অনেক বড় বড়।
মানে এখানে বাথরুম, এখানে গিয়ে
হ্যাঁ। আহমদ ভাই, এই রুমগুলো কত ফুটে, কত ফুটে?
এই 14 বাই 12।
14 বাই 12। ও। না, বিল্ডিং ডিজাইন খুব সুন্দর হয়েছে।
বাই 12। ডাইনিং রুম স্পেস বড় আছে।
বড় আছে, হ্যাঁ।
ডাইনিং রুম আপনার আছে 12 বাই 16। আর ওইটা আছে আপনার প্রায় বিশাল, দেখতে পাচ্ছেন, অনেক বড়।
আচ্ছা, আচ্ছা।
না, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। ডিজাইনগুলো খুব সুন্দর।
আর এটা ছাদে রাখি, এগুলি ধরে।
হ্যাঁ, এটা সিঁড়ি না?
ওই তো করে উঠে আসেন। ওই তো।
এ, মামা, মামা।
আচ্ছা, এই তো লাগা দিছে কারবার।